আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো গত বছর গেছিলাম নরসিংদীর রায়পুরায় এক মেলা। সেই মেলাতে গিয়ে দেখি ছোট মেয়েদের বা ছোট বাচ্চাদের মাথার অনেক ব্যান্ড ছিল, অনেক সুন্দর সুন্দর। তো এই মেলা থেকে আমার মেয়ের জন্য একটি ব্যান্ড কিনছিলাম। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে অনেক টেডি বিয়ার। তো এই মেলার মধ্যে টেডি বিয়ারের অনেক দাম থাকার কারণে টেডি বিয়ার কিনছি না। তারপরে এখানে দেখি আরেক দোকানে দেখি যে ছোটো বাচ্চারা আর খেলার অনেক রকম পিস্তল, তারপরে সুহেদা দেহে দিতে কি জানি নাম, পরে আরও অনেক ক্লিপ মিলিপ, গাড়ি, ট্রাক। পরে এখান থেকে একটা ট্রাক কিনছিলাম। তারপরে এখানে দেখেন মেয়েদের অনেক কাঁকড়া, চুল বাঁধার খোপা সহ অনেক সুন্দর লাগতেছিল এই জিনিসগুলা রাতে। তো এই মেলাতে অনেক মানুষ ছিল। তো তারপরে দেখি এদিকে এক ছোট ভাই গরম গরম সিঙ্গারা এবং পুরি ভাজতেছিল। তো ভাইয়ের কাছ থেকে দুইটা পুরি খাইলাম, 5 টাকা করে দাম নিছে। আমার কাছে অনেক সস্তা মনে হয়েছিল এখান থেকে পুরিগুলা। তো পুরিগুলো অনেক মজা ছিল। তারপরে এই যে এখান থেকে 2 পিস সিঙ্গারা খাইছিলাম। সিঙ্গারার লগে দিছিল পেঁয়াজ কাইটটা, লগে দিছিল সুন্দর করে টমেটো সস। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।